আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুবান্ধব, প্রিয় সহকর্মীরা, প্রিয় বহুমুখী প্রতিভার অধিকারী মেধাবী বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন, বিশেষ করে আমার প্রিয় বাংলাদেশের বন্ধুবান্ধব যে যেখান থেকে দেখতেছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ, সবাইকে সালাম। আজ চোদ্দতম রমজান, সকলের অন্তরে পৌঁছে যাক পবিত্র রমজানুল মোবারকের রাহমাত ও বারকাত। আর পনেরোই মার্চ দুই হাজার পঁচিশ সাল আজ এসেছি আমি আমার প্রিয় ক্যাম্পাসে, আঞ্চলিক ঢাকার আঞ্চলিক কেন্দ্র উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের প্রিয় ক্যাম্পাসে, যেখানে যেটি আঞ্চলিক ক্যাম্পাস ঢাকার, আর মূল ক্যাম্পাস তো গাজীপুর। ও জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রাচীর অতিক্রম করেই উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সেই আধুনিক ক্যাম্পাস, সুন্দর এক ক্যাম্পাস সরকার করেছে, খুবই আধুনিক ক্যাম্পাস। সম্মানিত দর্শক, আজ আমি এসেছি, আমি এখান থেকে মাস্টার্সের প্রিলি ফাইনাল দিচ্ছি। মাস্টার্সের প্রিলি ফাইনালের একটি সাবজেক্ট পশ্চিম এশিয়ার ইতিহাস, যার কোড নাম্বার পাঁচশো তেরো। সেই সাবজেক্ট পড়িয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এক স্বনামধন্য প্রফেসর। সম্মানিত শিক্ষার্থীরা, সেই সাবজেক্ট আমি এক নম্বরের জন্য, একটা মার্কের জন্য আমি অকৃতকার্য হয়েছি। আপনাদের জেনে রাখা ভালো, মাস্টার্সে আর অনার্সে ডিগ্রিতে চল্লিশ নাম্বার ন্যূনতম পেতে হবে আপনাকে পাশ করতে হলে। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় সম্পর্কে আপনাদেরকে আজকে আমি যা বলবো আপনারা অবশ্যই শুনবেন, আপনাদের কাজে আসবে। আমি উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের একজন নগণ্য ছাত্র। সম্মানিত বন্ধুবান্ধব, শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি সেই অকৃতকার্য সাবজেক্টটি পাঁচশো তেরো নম্বর কোড নম্বর যে সাবজেক্টটি পশ্চিম এশিয়ার ইতিহাস, এই সাবজেক্টটি আমি পরীক্ষা দিতে এসেছি এসেছি আমার সাথে আমার বহু সহকর্মী এসেছে যারা আমার চেয়ে অনেক মেধাবী। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আপনারা ফেসবুকের মাধ্যমে জানতে চান যে এখানে লেখাপড়া কীভাবে করা যায়, এইচএসসিতে ভর্তি হওয়া যায় কীভাবে, ডিগ্রিতে ডিগ্রিতে মাস্টার্সে, অনার্সে কীভাবে ভর্তি হওয়া যায়। শুনে রাখেন, এখানে প্রতি বছর প্রতি বছর অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের মধ্যে অক্টোবর নভেম্বরের মধ্যে এখানে অনার্সের এবং ডিগ্রি সার্কুলার দিয়ে দেয়। এরপর জানুয়ারির ভিতরেই, ডিসেম্বরের ভিতরেই ডিগ্রির ভর্তি শেষ, জানুয়ারির ভিতরেই আপনার অনার্সের ভর্তি শেষ। অনার্সের ভর্তি পরীক্ষা দিতে হয়, এই জন্য একটু দেরি হয়। আর ডিগ্রিতে ভর্তি পরীক্ষা দিতে হয় না। ডিগ্রিতে আপনি তিন বছরের ডিগ্রি চার বছরে করতে পারবেন। আপনি আপনার খরচ হবে সর্বোচ্চ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। আপনি যে কোনো একটি সাবজেক্টে ভর্তি হতে পারবেন পারবেন। যেমন আমি রাষ্ট্রবিজ্ঞান আমার পছন্দের সাবজেক্ট, আমি রাষ্ট্রবিজ্ঞান নিয়ে আমি ডিগ্রি করেছি। কিন্তু আমি মাস্টার্সে গিয়ে আমি যখন ভর্তি পরীক্ষা দিলাম, বারবার দুইবার পরীক্ষা দিলাম, তখন করোনা ছিল, একবার করোনা ছিল, তখন আমি লেখাপড়া করতে পারিনি। এরপরে আরেকবার পরীক্ষা দিয়েছি আমি গাজীপুর গিয়ে। আমি মাস্টার্সে ভর্তি পরীক্ষা দেওয়ার পর আমার মাস্টার্সে রেজাল্ট কম আসার কারণে আমি রাষ্ট্রবিজ্ঞান পাইনি, যেহেতু রাষ্ট্রবিজ্ঞানের অনেক চাহিদা, তাই আমি পেয়েছি জেনারেল ইতিহাস। সামান্য সম্মানিত দর্শক, আমি ইতিহাস নিয়ে মাস্টার্স করতেছি। আপনার ভর্তি পরীক্ষা দিতে হবে মাস্টার্সে পড়তে হলে, অনার্সে পড়তে হলেও আপনার সাবজেক্ট আপনার ভর্তি পরীক্ষা দিতে হবে। ভর্তি পরীক্ষা দেওয়ার অনুযায়ী আপনার রেজাল্টের অনুযায়ী আপনি সাবজেক্ট পাবেন। আপনার মাস্টার অনার্স করতে আপনার চার বছরের পাঁচ বছর লাগবে, আর এখানে খরচ হবে আপনার সর্বোচ্চ সত্তর হাজার টাকা, ষাট থেকে সত্তর হাজার টাকা। আর যারা ডিগ্রি করে যাবে তাদের মাস্টার্স দুই বছর, তাদেরও মাস্টার্সে ষাট থেকে সত্তর হাজার টাকা খরচ হয়। আর যারা অনার্স করে আসবে তাদের জন্য তো এক বছর মাস্টার্স, আমরা সবাই জানি। সম্মানিত পৃথিবীর শিক্ষার্থী বন্ধুরা, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা বড়ই কঠিন, কারণ এখানে কোনো ধরনের সহযোগিতা আপনি পাবেন না। বেসরকারি বিশ্ববিদ্যালয় যেমন আমি উদাহরণ হিসাবে বলতেছি, কোনো কাউকে হেয় করার জন্য বলতেছি না, বেসরকারি বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করলে আপনি রেগুলার ছাত্র হন, আনরেগুলার ছাত্র হন, শিক্ষকদের মাধ্যমে আপনি একটি সহযোগিতা পান বা তারা দিক নির্দেশনা দিয়ে দেয়, কিন্তু এখানে কোনো দিক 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 নির্দেশনা নেই। সম্মানিত দর্শক, এখানে পূর্ণাঙ্গ মেধার পরিচয় দিয়ে আপনাকে উচ্চ ডিগ্রি অর্জন করতে হবে। ধন্যবাদ সবাইকে।